রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। গোবিন্দর আশীর্বাদে আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির সময় এখন সকাল 6টা। তো আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। রোজই যেহেতু বরমশাইয়ের জন্য রান্নাবান্না করতে হয়, তাই আজকেও দেখো তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আর উঠেই কিন্তু বাসি কাজ সেরে সোজা এখন চলে এসেছি ফ্রেশ হয়ে ব্যালকনিতে গাছটা দেখার জন্য। তো গাছটাতে ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে। আর এদিকে দেখো ওই গাছটা যে মরে গিয়েছে, গাছটা এখনও পর্যন্ত তুলতে পারিনি, তার কারণ ওই গাছটার কাছে একটা তুলসী গাছ হয়েছে সেই জন্য। আর আজকে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন, দেখে মনে হচ্ছে মেঘলা, কিন্তু না, আজকে কিন্তু একটু রোদ উঠেছে। তো সকালবেলা এত ভালো করে বোঝা যাচ্ছে না, তবে বেলায় কিন্তু ভালোই রোদে উঠেছিল। তো এই যে বরমশাই ঘুম থেকে উঠে পড়েছে, তো সকালবেলায় এখন চা করে নিচ্ছে। তো যেদিন ছুটি থাকে সেদিন তো দুধ চাই বাড়িতে খাওয়া দাওয়া হয়। তো দেখো এখন চাটা বানাচ্ছে বড়মশাই। তো সত্যি চাটা খুব ভালো হয়েছিল খেতে। তো ও কিন্তু এলাচ, আদা সব কিছু দিয়ে চাটা বানায়। আর এখানে দেখো খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে বিস্কুট। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম তোমাদের কাছে একটু গল্প করার জন্য, কারণ বেশি সময় গল্প করতে পারবো না, পুজো করতে হবে, স্নান টান করতে হবে। তো বাড়ির সমস্ত কাজ আজকে কমপ্লিট করে নিয়েছি। বরমশাই চলে গেছে আজকে বাজার করতে, কারণ অনেক দিন পর আজকে রোদ উঠেছে, অনেক দিন পর, প্রায় 10 থেকে 15 দিন পর রোদ উঠেছে। তাই বরমশাইকে বললাম যে তুমি বাজার করতে চলে যাও, কারণ কিছু জামা কাপড় আছে বা বেডশিট আছে, সেগুলো সব একটু কাচাকাচি করব। আর কদিন থেকে বৃষ্টি হচ্ছে, সেই জন্য জামা কাপড়গুলো ভালোভাবে শুকাচ্ছে না, একটা কেমন একটা গন্ধ বেরোচ্ছে, সেই জন্য সব জামা কাপড় আজকে একটু কাচাকাচি করে রোদে মিলে দিয়েছি। দু ব্যালকনি একদম পুরো ভর্তি হয়েছে। তো বাড়ির সমস্ত কাজ আজকে কমপ্লিট করে নিয়েছি। তো এখন স্নান টান করে পুজো করে রান্নাঘরে টিফিন খাবার বানাবো। বরমশাই তো এখনও আসেনি, তো ও এলেই তো টিফিন চাইবে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে পুরো ঘর একদম, এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছ, ফ্যানগুলো বরমশাই প্রত্যেক রবিবার মোছামুছি করে। তো আগে রবিবার মোছামুছি করেছে, ওই জন্য আজকে আর কিছু করেনি। তো এই যে পুরো ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর থেকে বেডরুম থেকে সমস্ত। আর কি বন্ধুরা বলো তো, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ দেখতে ভালো লাগে, মনটা পুরো মানে কি বলবো খুশি হয়ে যায়। আমার তো বেশ ভালো লাগে পরিষ্কার করে রাখলে, যতটা পারি ততটা চেষ্টা করি।
আর এই যে দেখতে পাচ্ছ, এগুলো বর্মশাই যেদিন বার্থডে হয়েছিল সেদিন এনেছিল। এই যে বেলুনগুলো কি সুন্দর, আমার বেশ ভালো লাগে। তবে এটা দেখো কেমন হয়েছে, কোথাও এটা মনে হয় ফাটা আছে সেই জন্য এরকমটা হয়েছে। তো এই তিনটে বেশ ভালো লাগে। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে। এখন স্নান টান করে পুজো করে একদম রান্নাঘরে চলে যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এর ফাঁকে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে বরমশাই কী কী সবজি এনেছে। এই যে দেখো, এগুলো হচ্ছে কাশ্মীরি আপেল, কত ছোট ছোট, বেশ ভালো লেগেছে। আর কাল যেহেতু সোমবার পড়ছে সেই জন্য আমি কিছু ফল সরিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো জাম এনেছে, আর যেহেতু জাম খেতে খুব ভালো লাগে একটু লবণ মাখিয়ে, সেই জন্য। আর এখানে দেখো মাশরুম এনেছে। আর সবই সবজি কিন্তু অল্প করে আনা করিয়েছি, তার কারণ ফ্রিজে সবজি আছে সেই জন্য। আর এখানে ক্যাপসিকাম লঙ্কাটা বেগুনি করে খেতে বেশ ভালো লাগে, তাই ওইটাই একটু বেশি করে এনেছে। তো চলো এগুলো এখন সব প্যাকিং করে ভালো করে ফ্রিজে রেখে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, স্নান পুজো সব কমপ্লিট, আর একটু আগেই টিফিনটা করলাম। আর এদিকে বড়মশাই চলে এসছে, এখন রেস্ট করছে। আর কী কী সবজি এনেছে সেগুলো সবই তোমাদের কাছে দেখিয়েছি, সবই হালকা করে আনা করিয়েছি, তার কারণ ফ্রিজে কিছু সবজি আছে। আর পটলটা একদমই কম আনা করেছি, তার কারণ পটলটা দেখছি একটু খারাপ হয়ে যাচ্ছে। কেন খারাপ হয়ে যাচ্ছে বুঝতে পারছি না, বর্ষার জন্য কি না কেমন একটা সাদা সাদা হয়ে যাচ্ছে। তোমরা যদি জানো তাহলে একটু কমেন্টে জানিও তো কী করলে ভালো থাকে, মানে ভালো রাখতে পারবো। আর রান্নাবান্না সব রেডি করেছি, এখন পর্যন্ত রান্নাবান্না করিনি, করবো। তো দেখি বর্মশাইকে কী টিফিন দেওয়া হয়। তো ও বাইরে থেকে বললো যে লস্যি খেয়ে এসেছে, তাই একটু পরে টিফিন করবে। তো দেখা যাক। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর সারাদিন কী করছি কি না সবই কিন্তু এই ব্লগে থাকবে, ছোটো ছোটো পার্ট করে তোমাদের কাছে শেয়ার করবো। তোমরা ভিডিওটাকে স্কিপ না করে আমার সঙ্গে থেকো লাস্ট অবধি। তো চলো
তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট। এখানে দেখো অনেক দিন পরই টমেটোর টক বানিয়েছি আলু দিয়ে, তো বেশ ভালো লাগছিলো খেতে, যেহেতু অনেক দিন পরই বানালাম। আর এখানে দেখো কুদরি বানিয়েছি, কুদরি এখানে ভর্তা করেছি, একটু ঝাল ঝাল করে, একটু ঝাল মিষ্টি, বেশ ভালো লাগছিল। আর এখানে ভেন্ডি ভাজা। বন্ধুরা, আর আজকে কিন্তু কিছু রান্নাবান্না করিনি, দুপুরে কিন্তু এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর
বন্ধুরা, দেখিয়ে দিলাম কী কী রান্না করেছি। আর এখন তো শ্রাবণ মাস ঢুকে গিয়েছে, কাল তো শ্রাবণ মাসে প্রথম সোমবার পড়ছে, তো পুরো শ্রাবণ মাসটাই ভাবছি নিরামিষ খাবো। তাই শ্রাবণ মাসের প্রথম দিন থেকেই নিরামিষ খাচ্ছি। বড়মশাইকেও বলেছি বাইরে খাওয়া দাওয়া একদমই কিছু করবে না, আর যদি খাও তাহলে নিরামিষ খাবে। তো বাড়িতে আমি নিরামিষই এখন রান্নাবান্না করব। তো চলো, এখন বড়মশাই স্নান করছে, তো তারপর খাওয়া দাওয়া হবে।
আবার দেখছি একটু মেঘলা করে আছে, মেঘ চলে এসেছে। তো চলো স্নান হয়ে গেলে খাওয়া দাওয়া করব, তারপরে একটু রেস্ট নিয়ে জানি না বিকেলবেলায় কোথায় ঘুরতে যাব কি না, কারণ আজ তো বরমশাই ছুটি আছে। যদি কোথাও ঘুরতে নিয়ে যাই অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখতে পাবে। তো চলো তোমরা দেখতে থাকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘড়ির সময় এখন সন্ধ্যা 6টা। তো কে বলবে এখন 6টা বাজছে? দেখতেই পাচ্ছ এখনও কিন্তু রোদ ঝলমল করছে। আর আকাশটা এতটাই ভালো লাগছিল দেখতে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। আর খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তাই বাইরে একটু বেরিয়ে এসে একটু ঠান্ডাটা উপভোগ করলাম। তো তারপরে দেখো সন্ধ্যা দিয়ে ঠাকুর নাম করে রান্নাঘরে চলে এসেছি। বড়মশাই বললো একটু চা খাবো, সেই জন্য চা বানানোর জন্য দেখো অনেক দিন পরে এখানে মুগ ডালের বড়া বানানো হয়েছে। আর এদিকে দেখো র চা বানানো হয়েছে। সকালে যেহেতু দুধ চা খাওয়া হয়েছে সেই জন্য এখন একটু র চা খাওয়া হলো। তারপরে দেখো রাত্রিবেলা খাবারের জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। তো আজকে বানাবো আলুর পরোটা। তো অনেক দিন পরে কিন্তু আলুর পরোটাটা বানাচ্ছি, আর খেতে কিন্তু এতটাই ভালো হয়েছিল যে কি বলবো। তো দেখো এখানে কিন্তু মশলা দিয়ে একদম আলুর পুর ভরে কিন্তু আমি এখানে মাখিয়ে নিয়েছিলাম। তো এই যে দেখো বন্ধুরা, একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে গরম গরম আলুর পরোটা। আর এতটাই সফট হয়েছিল যে কি বলবো, তোমাদেরকে একদিন আমি শেয়ার করবো যে কীভাবে আমি আলুর পরোটাটা বানিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে দেখো এখন নিচে চলে এসেছি একটু হাঁটতে। রোজই কিন্তু খাওয়া দাওয়ার পর একটু নিচে চলে আসি হাঁটার জন্য। সকালবেলায় যেহেতু হয় না হাঁটার, তো সেই জন্য রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া করে চলে এসেছি হাঁটতে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।